আপনারা দেখছেন বাংলাদেশের ব্যবসায়িক টেলিভিশন।
হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। প্রিয় বেকার ভাই ও বোনেরা, আপনাদের জন্য রয়েছে সুখবর। আয়ুদ্যোক্তা রয়েছে ইম্পোর্টেড সব প্রোডাক্টস, ইম্পোর্টেড চারশো প্লাস প্রোডাক্ট কিন্তু আমাদের কাছে রয়েছে। সেখান থেকে বাছাই করে কিন্তু আপনি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে পারবেন। আয়ুদ্যোক্তার মাধ্যমে কারা কারা বিজনেস করতে পারবেন? আয়ুদ্যোক্তার মাধ্যমে আপনি যদি গৃহিণী হয়ে থাকেন, আপনি যদি স্টুডেন্ট হয়ে থাকেন, অথবা আপনি যদি প্রবাসী হয়ে থাকেন। যারা বাসায় গৃহিণী রয়েছেন, চাচ্ছেন আপনার বাসার কাজের পাশাপাশি আপনি একটা ব্যবসা শুরু করবেন, তাদের জন্যই কিন্তু আয়ুদ্যোক্তা। আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে আপনার বাসার কাজের পাশাপাশি কিন্তু বিজনেস শুরু করতে পারছেন। এছাড়া যারা স্টুডেন্ট আছেন, চাচ্ছেন পার্ট টাইম একটা বিজনেস করবেন, তাদের জন্য কিন্তু রয়েছে সুবর্ণ সুযোগ। তারাও কিন্তু বিনা পুঁজিতে আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস শুরু করতে পারেন। অলসো যারা জব করছেন, চাচ্ছেন একটা পার্ট টাইম বিজনেস করতে, আপনারা পার্ট টাইম জবের কথা হয়তো শুনেছেন কিন্তু বিজনেসের কথা শোনেননি, কিন্তু এই সুবর্ণ সুযোগ কিন্তু দিচ্ছে আয়ুদ্যোক্তা। আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে কিন্তু একটা পার্ট টাইম বিজনেস করতে পারেন, যেটা আপনার সাইড বিজনেস হিসেবে থাকবে এবং আপনিও হতে পারেন একজন সফল উদ্যোক্তা। এছাড়াও যারা প্রবাসী ভাই ও বোনেরা আছেন, আপনারা কাজের পাশাপাশি চাচ্ছেন একটা বিজনেস করতে, নিজের একটা পার্সোনাল বিজনেস থাকবে, সেক্ষেত্রেও কিন্তু আপনি আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস শুরু করে দিতে পারেন। এছাড়াও বাংলাদেশের যে কোনো প্রান্তে বসেই কিন্তু আপনি এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন এবং দেশের বাইরে থেকেও এই ব্যবসাটা পরিচালনা করতে পারবেন। এখানেই শেষ নয়, আপনার কাছে যদি পিসি বা ল্যাপটপ না থাকে কোনো টেনশনের কারণ নেই। আমাদের এই বিজনেসে অংশগ্রহণ করার জন্য আপনার কোনো ধরনের পিসি অথবা ল্যাপটপের প্রয়োজন নেই। আপনার সাথে একটা স্মার্টফোন এবং ইন্টারনেট কানেকশন থাকাই যথেষ্ট। আমাদের রয়েছে বিভিন্ন ক্যাটাগরির প্রোডাক্ট, যেমন kitchen items, health care items, gadgets item, electronics item, এছাড়াও রয়েছে বিউটি প্রোডাক্ট। এছাড়াও আয়ুদ্যোক্তার মাধ্যমে বিজনেস শুরু করলে কিন্তু আপনার কোনো ধরনের কোনো স্টোর নিতে হবে না, প্রোডাক্ট স্টোরেজ করতে হবে না, কোনো ধরনের কোনো স্পেস প্রয়োজন হবে না। তাই এগুলোর মধ্যে থেকেই কিন্তু আপনি বাছাইকৃত যে কোনো প্রোডাক্ট নিয়ে বিজনেস শুরু করতে পারবেন। আপনি যেই সেক্টরটা সম্বন্ধে ভালো জানেন সেটা নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। শুরুতেই আপনাদেরকে দেখাচ্ছি, আমাদের এখানে কিন্তু রয়েছে অনেক ধরনের ফ্যান্স কালেকশন। যারা ফ্যান্স নিয়ে বিজনেস করতে চান করতে পারেন। এই পাশে কিন্তু রয়েছে আরো অনেক ধরনের প্রোডাক্ট। এখানে মস্কিটো কিলার পেয়ে যাচ্ছেন, পোর্টেবল জুস ব্লেন্ডার পেয়ে যাচ্ছেন, এই পাশে কিন্তু মাসাজার রয়েছে, এখানে গ্রাইন্ডার পেয়ে যাচ্ছেন। এরপরে আমরা এই পাশে একটু চলে আসি, এই পাশেও কিন্তু আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, যেমন অয়েল বোতল থেকে শুরু করে চার্জিং ফ্যান, যেটা হচ্ছে আপনারা কিন্তু ইউএসবি দিয়ে ব্যবহার করতে পারবেন কোনো ধরনের বিদ্যুৎ সংযোগের প্রয়োজন ছাড়াই। এছাড়া উপরে কিন্তু রয়েছে পিউরিফাই ওয়াটারের জন্য একটি ডিভাইস। অলসো আমরা এখানে কিন্তু বিউটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন এগুলো দিয়ে হেয়ার স্ট্রেট করে। এই পাশে পেয়ে যাচ্ছি খুবই আকর্ষণীয় এবং ট্রেন্ডি একটি প্রোডাক্ট, এটা কিন্তু হচ্ছে ডাবল এন্ডেড স্প্রে ফ্যান। এটা দিয়ে খুব ঠান্ডা এবং কুল বাতাস বের হয়। এই পাশে আছে আমাদের কিচেনের কিছু আইটেম।
যেমন এটা দিয়ে কিন্তু খুব সহজেই ফ্রিজে অথবা কিচেনে ডিম অর্গানাইজ করা যায়। এই পাশে আমাদের আরো কিছু পণ্য রয়েছে, উপরেও কিন্তু আমরা পেয়ে যাচ্ছি খুব সুন্দর একটা কাটার যেটা কিচেনে ব্যবহার করা হয়। এই পাশে বেবিদের জন্য কিছু কালেকশন আছে এবং এই পাশে যদি একটু চলে আসি, এখানে কিন্তু আপনারা ব্যাক সাপোর্টের জন্য একটা খুব সুন্দর স্মার্ট সেন্সর কারেক্টর পেয়ে যাচ্ছেন, যেটা খুবই প্রয়োজনীয়। এবং নিচে কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন ড্রাই আয়রন উইথ স্প্রে। এটা কিন্তু একদম সব জায়গায় ক্যারি করা যায়, হ্যাঁ, ক্যারি ফ্রেন্ডলি। উপরে আমরা দেখতে পাচ্ছি এখানে কিন্তু সাউন্ড বক্স থেকে শুরু করে ইলেকট্রিক গ্যাজেটস আইটেম যেগুলো, সেগুলো আপনারা এখানে খুব ক্লিয়ারলি দেখতে পাচ্ছেন। অনেক সুন্দর সুন্দর গ্যাজেটস আইটেম রয়েছে, হেলথ কেয়ার আইটেম রয়েছে, এই যে হেড মাসাজার রয়েছে আমাদের দেখতে পাচ্ছেন। অলসো আমাদের উপরেও কিন্তু রয়েছে আপনার মাসাজ স্লিপার। এরপরে আপনারা এখানে দেখতে পাচ্ছেন ফোল্ডিং ফ্যান। এই পাশে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন রয়েছে অ্যালার্ম লক। এরপরে এই পাশে যদি চলে আসি, এখানে কিন্তু মাল্টিফাংশনাল রাউটার সেলফ রয়েছে। এটার মধ্যে খুব ইজিলি রাউটার অর্গানাইজ করে রাখা যায়। হ্যাঁ, সো এখানে কিন্তু আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, দেখতেই পাচ্ছেন আপনারা কিচেন আইটেম, টিপট, তারপরে এগুলো কিন্তু হচ্ছে ওয়েট লসের জন্য খুবই perfect, collagen mix coffee grinder তো দেখিয়েছি আপনাদেরকে, চেস্ট বেল্ট। এরপরে এই নিচেও কিন্তু আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে। এরপরে এখানে কিন্তু পেয়ে যাচ্ছেন খুব সুন্দর ব্যাগস কালেকশন। এই পাশে আছে হচ্ছে আপনার লেদারের ব্যাগস কালেকশন। এখানে কিন্তু আমাদের বিভিন্ন ধরনের বিউটি প্রোডাক্ট আছে, হ্যান্ডমেড সাবান থেকে শুরু করে বিভিন্ন ধরনের কিন্তু স্কিন ক্লিয়ার করার অথবা স্কিন ব্রাইট করার প্রোডাক্ট আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন। যারা বিউটি প্রোডাক্ট নিয়ে বিজনেস করতে আগ্রহী তারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারেন। অলসো এখানে আপনারা অনেক ধরনের গ্যাজেটস আইটেমও পেয়ে যাবেন। এখানে কিন্তু খুব সুন্দর স্ট্যান্ড রয়েছে, এখানে কিন্তু আপনার ডিজিটাল তাবজি পেয়ে যাচ্ছেন। ওয়েট লসের জন্য রয়েছে আমাদের বিভিন্ন ধরনের প্রোডাক্টস। এরপরে এই পাশে দেখতে পাচ্ছেন ইলেকট্রনিক ব্লাড প্রেশার মনিটর, যেটা দিয়ে ব্লাড প্রেশার মাপা হয়। এছাড়াও আপনারা আমাদের কাছে পেয়ে যাচ্ছেন হাই ভোল্টের একটি ইলেকট্রিক শকের প্রোডাক্ট, এটাও কিন্তু খুবই ভালো, এটা নিয়েও আপনারা বিজনেস শুরু করতে পারেন। এবং এই পাশে আমরা চলে আসি, এখানেও কিন্তু আপনারা হেলথ কেয়ারের আরো অনেক ধরনের প্রোডাক্ট পাচ্ছেন। এখানে কিন্তু বাদাম শেক, মিল্ক শেক, এরপরে ওয়েট গেইন করার জন্য কিন্তু এই যে নিউট্রিশন মিল্ক, এগুলো সবই কিন্তু এখন খুবই ট্রেন্ডি একটা প্রোডাক্ট, আপনারা নিয়ে বিজনেস শুরু করতে পারেন। এবং এইখানে আমাদের আরো অনেক ধরনের প্রোডাক্ট আছে, একটু দেখাই। বিওয়াক্স রয়েছে, বিওয়াক্স কিন্তু খুবই ফেমাস, দুটো সাইজই বিওয়াক্স আপনারা পেয়ে যাচ্ছেন। এরপরে এখানে আমাদের আরো কিছু প্রোডাক্ট আছে, এগুলো বেসিক্যালি পায়ে ব্যবহার করার জন্য, এবং এটা হচ্ছে আপনার ওয়াশিং মেশিনে ব্যবহার করার জন্য। আমরা একটু ওই পাশে চলে যাব এবং এই পাশে কিন্তু ডিশ ক্লিনার রয়েছে, ড্রেসের দাগ উঠানোর জন্য প্রোডাক্ট আছে। এই পাশেও কিন্তু সেম জিনিস আমরা পেয়ে যাচ্ছি। এটাও কিন্তু ডিশ ক্লিনারের জন্য ব্যবহার হয়। এটা হচ্ছে আপনার কিচেন আইটেম, কিচেন ক্লিন রাখার জন্য কিন্তু এটি ব্যবহার করা হয়। এটি নিয়ে আপনার বিজনেস শুরু করতে পারেন, চাইলে মিক্স করে কম্বো বানিয়েও কিন্তু আপনারা সেল করতে পারেন। হ্যাঁ, এরপর নিচে কিন্তু দেখতে পাচ্ছেন আপনারা টাইলস ক্লিনার রয়েছে আমাদের। এই পাশে আমাদের কিচেনের আরো কিছু আইটেম আছে, যেমন এই যে কিচেন ক্লিনার, নিচে কিন্তু হচ্ছে ফোম ক্লিনার একটা আছে, ওটা কিন্তু মাল্টিপারপাসে ব্যবহার করা যায়। হ্যাঁ, উপরে ফিশিং এর জন্য বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে, সেগুলো নিয়েও আপনারা চাইলে বিজনেস করতে পারেন। এই পাশেও দেখতে পাচ্ছেন এটা কিন্তু হচ্ছে অয়েলের দাগ রিমুভ করার জন্য ড্রেসে ব্যবহার করা হয়। উপরে আমাদের অনেক ধরনের পণ্য আছে, আপনার যেই পণ্যটি পছন্দ হয় সেগুলো নিয়ে কিন্তু আপনি বিজনেস শুরু করতে পারেন। আয়ুদ্যোক্তা সম্পর্কে অথবা আমাদের প্রোডাক্ট রিলেটেড আরো বিস্তারিত জানতে চলে আসুন সরাসরি আমাদের অফিসের ঠিকানায় অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। তাই এইসব ট্রেন্ডি প্রোডাক্টস নিয়ে বিজনেস শুরু করুন এবং নিজে একজন সফল উদ্যোক্তা হন এবং বাংলাদেশের অর্থনীতিতেও ভূমিকা রাখুন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ।
আপনারা দেখছেন BDTV-BUSINESS।